জোর কদমে প্রস্তুতির কাজ চলছে দিঘার জগন্নাথ মন্দিরে। দ্রুত গতিতে প্রচুর পরিমাণে মিস্ত্রি নিয়ে মন্দিরে নানা রকম কাজ চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন লোকসভা ভোটের পর দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, কিন্তু এখনো পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়নি। সামনে রথযাত্রা। পর্যটক থেকে স্থানীয় বাসিন্দারা ভেবেছিলেন রথযাত্রায় দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, কিন্তু কাজ সম্পূর্ণ না হওয়ায় কবে হবে তা এখনো পর্যন্ত ঠিক করা যায়নি। যখন উদ্বোধন হবে তার ঠিক আগেই প্রশাসনিকভাবে জানিয়ে দেওয়া হবে, তা জানালেন রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার। তিনি জানিয়েছেন দ্রুত গতিতে চলছে কাজ, এখনো কাজ সম্পূর্ণ হয়নি। সম্পূর্ণ হলে রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন।
ইয়ে করো, জুম করে নাও, জুম করে নিয়েছো তো? ইয়ে করো।